কোরআন নাই, ওই বেঈমানের হাতে বোতল উঠবে, বোতল। যেদিন বোতল উঠবে সেদিন আপনাকে কেয়ার করবে না। ও আপনার ঘর করবে ওই গোয়াল ঘরে, বকরি ছাগল যেমন ভরে ওখানে ভরবে। শুনতে খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলে কিছু করার নাই। আমরা বাপ মায়েরা লাঞ্ছিত হচ্ছি আমরা নিজের কারণে, কারণ সন্তানকে সুশিক্ষা করতে পারিনি, সুশিক্ষা দিইনি, দুনিয়াবি শিক্ষা দিয়েছি গো। আফসোস লাগে। আপনার এখানকার মৌলবি আছেন কে? এই যে একজন আলেম মানুষ, তিনি এখানে আছেন। আচ্ছা বলেন তো, কেউ বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমার বেটা কোরআন পড়বে? মৌলভী সাহেব, আমার ছেলেকে একটু কোরআনটা ভালো করে শিখিয়ে দিন, আপনাকে আমি মাসে মাসে 500 টাকা 1000 টাকা দিব। এরকম বুক ফুলিয়ে একজন কেউ বলেছেন? না। স্কুলের সময় আরে 1000 টাকা কেন, 5000 টাকা যদি একাডেমিতে লাগে, মিশনে লাগে, পরোয়া করি না। দুনিয়াবি শিক্ষার জন্য আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন। বাংলাদেশের একজন প্রফেসর, নাম বলছি ভালো করে শুনেন, বাংলাদেশের একজন প্রফেসর, নাম তার আব্দুল আউয়াল, তিনি একজন কলেজের প্রফেসর, তিনি হচ্ছেন আপনার কি নাম, ওই কোন একটা কলেজের প্রফেসর। সেই প্রফেসর সোশ্যাল মিডিয়াতে বলছে যে পৃথিবীর মানুষ বেটারাকে, ছেলেরাকে, মেয়েরাকে মানুষের মতন মানুষ বানায়, জানোয়ার তৈরি করিও না। কেন? ওই যে প্রফেসর গো, কেন এই কথা বললো? বলছে ওর তিনটা বেটা একটা বেটি, কোনটা লন্ডনে, কোনটা ব্রিটেনে, আর কোনটা আবার যাই হোক পরে, আর মেয়েটা থাকছে বাইরে, বিশাল বড় বড় পদ। ওই তিনটা বেটা একটা বেটি, কোনো বেটা ওই বাপকে দেখতে আসে না। ছোট বেটাকে 72 লাখ টাকা দিয়ে শেষ বয়সে পেনশনের টাকা দিয়ে ওকে পড়ালো। এরপরেও ছেলে বলছে তোমার সঙ্গে থাকবো না, তুমি একাই আছো। বাপ বলছে বেটা রে থাক না রে, এত বাড়ি ঘর এখানে আছে, তোর মা মরে গেছে, আমি একলাই থাকবো। বলছে মরগা পচোগা ওখানে থাকো, আমরা সব বাইরে থাকবো। কেন? কেন? ওই ইংলিশ শিখেছেন, ফ্যাটাপুর ট্যাপু প্যাটা শিখে দিয়েছেন, 12টা বাজিয়ে দিন। দিনই শিক্ষা দেন, দিনই শিক্ষা, কিছু দিতে শিখুন। দিতে শিখলে ওই সন্তান আপনাকে একটু বাপের শুরুয়াতে আপনাকে দেখবে, নচেত দেখবে না। কত ঘটনা আমার জীবনে আমাদের এলাকাতে আছে, বাপকে পর্যন্ত দেখে না, বিয়ে করে বাইরে থাকছে। তো বলছিলাম, এ কোরআনকে মূল্যায়ন করতে শিখুন, বাতিলের কাছে নয়, কোরআনের কাছে আসুন। রমজান মাস আসছে, তৈরি হয়ে যান। রমজান মাস আসছে, তৈরি হয়ে যান। শিখুন, এক মাস সময় দেন, মৌলবীকে নেন, পাশে নেন, মৌলবী সাহেব আপনি আমার পাশে থাকুন, আপনাকে আমি 1000 টাকা দিব, আপনাকে আমি 2000 টাকা দিব, অন্তত কায়দাটা একটু আমাকে ভালো করে শিখিয়ে দেন। দেখেন আপনার মনে শান্তি প্রশান্তি আসবে। কিন্তু কোরআন নাই, ওই জন্য আজকে সকাল হলেই দেখা যায় যে ঢুকছু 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 ঢুকছু, সকাল হলে গান। কিন্তু আগেকার জামানাতে সকাল হলে গান শোনা যেত না। কি শোনা যেত? দাদি নাদির মুখে শুনতাম, লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মধুর কণ্ঠ আওয়াজ পাওয়া যেত, এখন আর কোরআনের আওয়াজ, কোরআনের আয়াত আর গ্রামে সকাল সকাল পাওয়া যায় না। সকাল হলেও মার্খা মুড়া বেটা লাগিয়ে দিয়েছে গান। আহ, ছেলে কাঁদছে গো, কাঁদছে তো গান ধরিয়ে দিল ওকে। তো বড় হয়ে কি নেবে? ও তো গানই নেবে, গান নিবে না? ছেলেকে জিত, ছেলেকে মানুষ করতে শিখুন। এগুলো দিয়েন না ছেলেকে, ছেলেকে একদম কষ্ট করে মানুষ করুন, অত উপরে উঠায়েন না। বলছিলাম শেষে কথা বলে আমাকে টাকা ধরা আছে মনে হয়, আমার কিছু বলবে না নাকি যে বলবে, তার একটু সংক্ষেপে কথা বলি। একটা হাদিস, মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ বিআশরিন সিরিনা নাকি সাব'i সিনিনা ওয়াজরিহুম আলাইহা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। এই হাদিসটা আছে, মুরু আউলাদাকুম বিসসালাহ, যখন তোমার ছেলের বয়স যখন 7 বছর হবে তখন নামাজের ট্রেনিং দেন। নামাজের কথা বলেন আপনারা, নিজে তো পড়ে না, তো বেটাকে ফের কি করবেন? ও তো মুখে লাগাম দিয়ে দেবে। 7 বছর আছে, বেটাকে নামাজ পড়তে বলবেন, বেটা মসজিদ যা। কেন? আর 10 বছর যদি হয়ে যায় তো মারতে বলা হয়েছে, 3 বছর ট্রেনিং এর কথা বলা হয়েছে। তো ট্রেনিংটা কেন জানেন? যদি একটা ছেলেকে 3 বছর ট্রেনিং দেয়, অটোমেটিক 10 বছর ওকে মারতে হবে না। এটা হাদিসের কত সুন্দর ভাবার্থ দেখেন। 10 বছর হলে প্রহার করো, 3 বছর মারবে না ওকে, ওকে পরামর্শ দাও। 3 বছর যদি একটা বাপ প্রতিদিন বলে আর নামাজ যদি ধরে নেয়, ওকে আর 10 বছর মারা লাগবে না, ও ঠিক লাইনে ধরে নেবে। কিন্তু আজকে আমরা মুসলমান কোরআন ছেড়েছি। তো যাই হোক, আমি কোরআন এখনই সম্পূর্ণ শেষ করিনি, কিছু কোরআনের আয়াতে কিছু ফজিলত বলবো, যারা থাকবেন, কারণ আর চলে গেলে তো হবে না। পরবর্তী বক্তা আছে না? হ্যাঁ? আসামের বক্তা আছে গো, বিশাল ব্যাপার। আসামের বক্তা এখানে সেখানে আমি গিয়েছি, ওখানে চারবার গেছি, আর যাই না, ভয় লাগে খুব যেতে। তো তিনি কটা দিবেন? 11:30টা, তার মানে আর খুব জোরে 17-18 মিনিট, মানে কালেকশনটা একটু করে নি। তো আপনারা যে আছে থাকেন। তো কোন আল্লাহর বান্দা আছেন, দেন একটু বলি কি করে দেন।
তজিবুর রহমান 2000 টাকা।
তজিবুর রহমান 2000 টাকা।
আসকাপাড়া থেকে একজন 1500 টাকা।
আশরাফ আলী।
আসকাপাড়া থেকে।
আসকাপড়া থেকে কত?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা।
তারপরে বাজার কালেকশন 8500 টাকা।
বাজার কালেকশন হচ্ছে 8500।
8500 টাকা। ইউনুস আলীর মেয়ে 600 টাকা।
কি?
ইউনুস আলীর।
ইউনুস আলীর মেয়ে কত?
600 টাকা।
600 টাকা।
ওনার স্ত্রী 150 টাকা।
ওনার স্ত্রী 150 টাকা।
মুখলেসের মারফত 50 টাকা।
মুখলেস?
হ্যাঁ, ওর মারফত।
ও, মারফত কত?
50 টাকা।
50।